নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমের জেলি। আজকে আমের জেলি বানাবো, সেই জন্য আমি কটা গাছ থেকে আম পেড়ে নিই। এবার গাছে একটু আম কম ধরেছে, প্রতি বছর অনেক আম হয়, তবু ধরেছে অল্প অল্প। আমাদের অনেক গাছ বাড়িতে, তাহলে আমি কটা আম পেড়ে নিচ্ছি। এই যে আমাদের আম গাছ, এই দেখুন বন্ধুরা কত আম পড়েছে। এই যে এটা আবার ডাল সমেত পড়েছে। তাহলে এবার আমগুলো কুড়িয়ে নিই। এই দেখুন বন্ধুরা কতগুলো আম হয়েছে। চলুন এবার রান্নাঘরে যাই। আজকে আমি বানাবো আমের জেলি। চলুন রান্নাঘরে যাই, আমগুলো ছুলে নিতে হবে। তাহলে এবার আমি আমটা ধুয়ে নেব। এবার আমটা আমি এই চোচাটা ছাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, এটাও আমি জলে দেব, আবার ধুয়ে নেব, তাহলে কষটা উঠে যাবে।
আমগুলো, এই আমের ছালগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হয় এই জেলি বানাতে। যদি এই চোচা চোচা থাকে তাহলে ভালো হয় না জেলিটা। হয়ে গেছে, এখন আমি এটা সিদ্ধ করে নেব, কাটবো না। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। আমগুলো সিদ্ধ করার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি আমগুলো দিয়ে দেবো। তারপরে আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব আমটা। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখি আমগুলো সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা হতে দেবো আমি। এইভাবে থেতো করে করে তারপরে আমি ভেতর থেকে আমের বীজটা বের করে নেব। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে এইভাবে আমের বীজগুলো আমি আলাদা করে নিচ্ছি, এরকম চেপে চেপে। এই যে এতটা হয়েছে। এবার আমি এই নেটটা দিয়ে ছেঁকে নেব। নেটটা এই গামলার উপর দিয়ে নিলাম, তারপরে এগুলো আমি এইভাবে দিয়ে দেবো।
আমের যদি আঁশ থাকে দুটো একটা, তাহলে এই নেটের মধ্যে থেকে যাবে, তাহলে জেলিটা ভালো হবে। আমি জেলি বানানোর জন্যে এখানে নিয়েছি চিনি আর মৌরি, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর লবণ। এই কটা দিয়ে আমি জেলি বানাবো। আমি কড়াই গরম হয়ে গেছে, আমি এই মৌরিটা একটু ভেজে নেব। হয়ে গেছে মশলাটা, আমি নামিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো একটুখানি জল। জল বেশি দেবো না, তারপর দেবো চিনি। এটুকু রেখে দেবো, পরে মিষ্টি দেখে তারপরে দেবো। এটা আমি শিরা বানাবো। চিনিগুলো শিরার জন্য আস্তে আস্তে গলে যাচ্ছে। এই দেখুন চিনিগুলো গলে যাচ্ছে আস্তে আস্তে, আর একটু গলবে, তারপরে আমি আম দেবো। হয়ে গেছে শিরা বানানো। এই দেখুন বন্ধুরা, আর সব চিনি গলে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো।
এই দেখুন বন্ধুরা, জেলিটা প্রায় হয়ে এসছে। এবারে ভেজে রাখা মৌরিটা আমি শুকনো পাটায় বেটে নেব। বেশি মিহি করে বাটবো না, একটু কুচি কুচি রাখবো। হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দোকানের মতো জেলি জেলি ভাব চলে এসছে, হয়েই গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কি সুন্দর লাগে, রুটি দিয়ে, ভাত দিয়ে, পাউরুটি দিয়ে দারুণ লাগবে খেতে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে। জেলিটা অনেক গরম ছিল বলে বারান্দায় ফ্যানের তলে নিয়ে এসেছি। এবার টেস্ট করে দেখি কেমন লাগে। আমি আজকে টেস্ট করতে দেব ওর জেঠুকে, তাহলে আমি পাউরুটির মধ্যে জেলিটা ভরিয়ে দিব। খেয়ে দেখুন তো কেমন হয়েছে, কেমন হয়েছে।
অসাধারণ। বাপরে বাপ, কেনার থেকে কিনে যেটা খায় তার থেকে অনেক ভালো, খুব টেস্টি।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।